হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের বাহিনীর ভয়ে মিশর ছেড়ে চলে গেছিলেন, তো তখন পার্শ্ববর্তী যেই দেশে আশ্রয় নিছেন মাদায়েন, হযরত শোয়াইব আলাইহিস সালামের এলাকায়। তো ওই শোয়াইব আলাইহিস সালামের এলাকায় যাওয়ার পরে একটা কূপের মধ্যে লোকজন তাদের বকরিকে পানি পান করাইতেছে। এই ওখানে গিয়ে উনি দাঁড়াইছেন। তো তিনি খেয়াল করছেন যে লোকজন বকরি রে পানি পান করাইতেছে কূপের পানি উঠাইয়া। কূপের থেকে পানি উঠাবার জন্য অনেক ভারী ওজনওয়ালা একটা বালতি, যেটা লোহার, সেটা অনেক নিচের থেকে পানি উঠাইতে হয়। তো একটু দূরে দুইটা বোন, দুইটা মেয়ে, তারা তাদের বকরিগুলো হাতে দাঁড়ায় আছে। তারা অনেকক্ষণ ধরে তারা আগাইতে পারতেছে না এই পুরুষদের কারণে। হযরত মুসা আলাইহিস সালাম তাদের সামনে গিয়ে বললেন, তোমাদের বিষয়টা কি? বলল যে আমরা তো এই পুরুষ সবাই তাদের বকরিকে পানি পান করাইয়া যাওয়ার পরে তারপরে আমরা একাকী হলে আমরা আমাদের বকরিগুলাকে পানি পান করাবো, আর আমরা মেয়ে দুইজন এসেছি বাধ্য হয়ে। কোরআন শরীফে আছে, তারা দুই বোন বলে নিছে, ও আবুনা শাইখুন কাবীর, আমাদের বাবা একদম বৃদ্ধ মাজুর, আমাদের আর কোনো ভাই নাই, নিরুপায় হয়েই আমরা আমাদের বকরিকে পানি পান করাবার জন্য আমরা আসছি, নয়তো আমরা আসতাম না। হযরত মুসা আলাইহিস সালাম তখন একাই ওই মেয়েদের বকরিগুলোকে নিজে কূপের থেকে পানি উঠাইয়া পানি পান করাইয়া দিছে। তো মেয়েরা সেগুলো নিয়ে চলে গেছে। বাড়িতে গিয়ে তাদের বাবা শোয়াইব আলাইহিস সালামের কাছে বলছে ঘটনা, এমনি এমনি একটা ছেলে যুবক, সে আমাদের বকরির পানি পান করায় দিছে। তখন ওই বাবা শোয়াইব আলাইহিস সালাম এই তাদের এই দুই মেয়ের, ওনার দুই মেয়ের এক মেয়েকে বলছে, তুমি গিয়ে ওই যুবককে ডাইকা নিয়ে আসো, তাকে কিছু মজুরি পারিশ্রমিক দেওয়া উচিত, সে তো আমার একটা কাজ করে দিছে। তখন এই মেয়ে, একটা মেয়ে একজন মুসা আলাইহিস সালামকে ডাকতে আসছে। তো ডাকতে আসছে, মুসা আলাইহিস সালাম তখন গাছের নিচে বসা ছিলেন। ডাকতে আসছে আর মুসা আলাইহিস সালাম এই ডাক শুনে তো বলছে মুসা আলাইহিস সালামকে যে আমার আব্বা আপনাকে, ইন্না আবানা ইয়াদউকা, আমাদের আব্বা আপনাকে ডাকতেছে, তো এই আমাদের বাবা পারিশ্রমিক দিবে আপনাকে কিছু। তখন এই কথাটা আমি যেটা এতগুলো বলার মেইন উদ্দেশ্য এই কথাটা বলা। তখন মুসা আলাইহিস সালাম এই মেয়েটার সাথে বাড়িতে যাবে, ওদের বাড়িতে। এখন মেয়েটা হইলো বাড়ি চিনে, মুসা আলাইহিস সালাম তো আর বাড়ি চিনে না, উনি তো এখানে নবাগত মুসাফির। কিন্তু উনি বললেন এই মেয়েকে যে তুমি পিছনে হাঁটো, আমি সামনে থাকব, তুমি পিছন থেকে ডান বাম বলবা। এই কথাটা তাফসিরের মধ্যে লিখছে যে মুসা আলাইহিস সালাম উত্তম আখলাক শিখাইছেন। একটি মেয়ে সামনে থাকবে আর পুরুষ পিছনে পিছনে হাঁটবে, তো এর দ্বারা অবশ্যই পুরুষ ওই মেয়ের দিকেই তাকায় থাকবে, তার শরীরের দেহর মধ্যেই, অঙ্গ প্রত্যঙ্গের দিকেই তাকায় থাকবে, আর সেটা নিশ্চিত গুনাহ হবে। এই জন্য মুসা আলাইহিস সালাম বললেন মেয়েকে, তুমি পিছনে হাঁটো, পিছনে থাইকা তুমি ডান বাম বলবা, আমি সামনে সামনে হাঁটতেছি। তাহলে আখলাক এটাকে বলে। এই জন্য আপনাদের কাছে কথাটা এত লম্বা করলাম।